আজ বুধবার 6 শ্রাবণ 2025 সালে 23শে জুলাই বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। আর চেষ্টা করুন আজ সবুজ শাকসবজি খাওয়ার, সবুজ এলাচ খাওয়ার, সবুজ রুমাল নিজের কাছে রাখা। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে কোনো না কোনো জিনিস, বিশেষ করে গ্রিন কালারের কোনো অবজেক্ট আপনারা কিন্তু ডোনেট করতেই পারেন। এর সাথে সাথে আপনাদেরকে বলবো যে দেখুন, আজ কিন্তু আপনারা যদি পারেন তাহলে গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন। গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নামা, ওম গাং গণেশায় নামা। এগুলি কিন্তু আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আর শনি মহারাজ কিন্তু খুব সম্প্রতি বক্রী হয়েছেন, বুধও কিন্তু খুব সম্প্রতি বক্রী হয়েছে। যার জন্যই আমি বারবার বলছি স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে একটু প্রিকশন নিয়ে চলুন। যারা রিটেল আউটলেট বা খুচরো ব্যবসার সাথে যুক্ত আছেন, স্পেকুলেশন গেমের সাথে যুক্ত আছেন বা ট্রেডিংয়ের সাথে যুক্ত আছেন, তাদেরকে কিন্তু এ সময় অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। মান্থলি রাশিফল আমরা অলরেডি আপলোড করেছি, সেখানে আরও বিস্তারিত আলোচনা এই বিষয়ে করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অতিবাহিত হবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা তো আমরাও বলতে চাই না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃশ্চিক অর্থাৎ মুন সাইন, যাদের scorpio, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনি সহজেই মূলধন বা অনাদায়ী ঋণ জোগাড় করতে পারবেন। নতুন কোনো প্রকল্পে কাজ করার জন্য আজ বাজেট বা পুঁজির অনুরোধ আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। আজ যৌথ কোনো উদ্যোগ বা অংশীদারিত্বে সিগনেচার করবার আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে যেন ভুলবেন না। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আপনারা যদি চান আপনাদের প্রেমের বাগানে বসন্ত আনতে, তাহলে সন্দেহবাতিক হওয়া থেকে দূরে থাকতে হবে। দায়িত্বগুলি সময় মতো পালন করতে হবে। মাত্রা অতিরিক্ত চাহিদা বা প্রত্যাশা যদি থেকে থাকে, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। এ বিষয়েও কিন্তু আপনাদেরকে আমরা সচেতন থাকার পরামর্শই কিন্তু প্রদান করলাম।
আজ অবশ্যই পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়তে চলেছে। আজ অবশ্য বন্ধুবান্ধবদের সাথেও দিনটি কিন্তু কোয়ালিটি টাইম পাস আপনারা করতেই পারেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকবে।